From হচ্ছে বর্ধমান। যা যা লাইভটা দেখছো একটু লাইভটা লাইক করে দাও ঝটপট করে, আর সাবস্ক্রাইব করে দাও একটু চ্যানেলটা, ঠিক আছে? সাবস্ক্রাইব কর দো সব লোগ। सब लोग जल्दी जल्दी सब्सक्राइब कर दो और लाइव को भी लाइक कर दो फटाफट। আচ্ছা, কি কাজ করছো তুমি সারা রাতে বলো? বর্ধমানের কোথায়? বর্ধমানে বলো, বর্ধমানের বাদামতলায়। বাদামতলায়, বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। बहुत बहुत नींद आ रही। চারটের সময় ঘুমাবো, আবার সেই উত্তরটা একটা। আচ্ছা, তুমি ইয়ে সোনার দোকানে কাজ করো বলছিলে নাকি বলো তো? বুঝতে পারলাম না।
বলো বলো, অনেক ঘুম পাচ্ছে গো। আচ্ছা আচ্ছা, কথা বলো লাইভে। আমি বললাম যে আড়াইটার সময় চলে যাব, তোমরা এত কথা বলছো তাই আমি যেতে পারছি না ঘুমাতে, इसलिए। जो जो लाइव देख रहे हो लाइव को लाइक करके चैनल को सब्सक्राइब कर देना, ठीक है? फटाफट कर दो। আমার বাড়ি বার্ডোয়ানে। কোথায় বার্ডোয়ানের কোথায় বলো? একটু সবাই সাবস্ক্রাইব করে দাও, সবাই লাইভটাকে একটু লাইক করে একটু সাবস্ক্রাইব।